অভিনেত্রী রুকাইয়া জাহান চমককে বিয়ে করার আগে ব্যবসায়ী আজমান নাসির আরও দুটি বিয়ে করেছিলেন। এ খবর প্রকাশের পর চমকের সামনে দাঁড়াতে লজ্জাবোধ করছেন তিনি। শুধু তাই নয়, সংবাদ মাধ্যমে একটি অনুরোধও করেছেন এ ব্যবসায়ী। নাসিরের একটি ভিডিও প্রকাশ্যে এসেছে। এই প্রসঙ্গে চমক একেবারেই চুপ থাকলেও স্বামীর ভিডিওতে মন্তব্য করেছেন তিনি। নাসিরকে বিয়ের খবর ফেসবুকে প্রথম জানান এই নায়িকা নিজেই। সোমবার মানে সতেরো জুন ফেসবুকে লাল পোশাকে আংটি বদলের ছবি পোস্ট করেছিলেন অভিনেত্রী চমক। এরপর শুক্রবার মানে একুশ জুন হবু স্বামীর সঙ্গে দুটি ছবি প্রকাশ করে লেখেন, তাহার সঙ্গে বেঁধেছি আমার প্রাণ। মাদ্রাসায় সাদামাটা আয়োজনে মাত্র নয় টাকা দেনমোহরে বিয়ের পিঁড়িতে বসেছিলেন নায়িকা চমক। কারণ হিসেবে চমক ফেসবুক পোস্টে জানান, অর্থ কখনো দাম্পত্য জীবনের ভিত্তি হতে পারে না। তাদের ভালোবাসা কিংবা একসঙ্গে থাকার হিসাবটা টাকা দিয়ে কখনো পরিমাপ করা যাবে না। কিন্তু বিয়ের এক মাস না পেরোতেই খবর ছড়িয়ে পড়ে নাসিরের জীবনে অভিনেত্রী চমকই প্রথম নারী নন। দুই হাজার আট সালের দশ জুন নাসির প্রথম বিয়ে করেন সামান্তা ইসলামকে। দুই হাজার এগারো সালে তাদের সংসারে আসে একটি কন্যা সন্তানও। দুই হাজার বিশ সালে তাদের বিচ্ছেদ ঘটে। সামান্তার সাথে বিচ্ছেদের আগেই দুই হাজার আঠারো সালে লামিয়া ফারিনকে বিয়ে করেন নাসির। দুই হাজার বিশ সালে এই সংসারেও তার একটি কন্যা সন্তান জন্ম নেয়। তারপর দুই হাজার তেইশ সালে বিচ্ছেদের পথে হাঁটেন নাসির। এ দুই বিবাহ বিচ্ছেদের পরে দুই হাজার চব্বিশ সালে চমককে তৃতীয় বিয়ে করেন নাসির। কিন্তু হঠাৎ আগের দুই বিয়ের খবর প্রকাশ হয় বিচলিত নাসির। এখন তিনি নিজের অতীত জীবন প্রকাশের পর থেকে চমকের সামনে দাঁড়াতে লজ্জাবোধ করছেন। নিজের অতীত নিয়ে চমকের স্বামী এক ভিডিও বার্তায় আগের দুই বিয়ের খবরের বিস্তারিত তুলে ধরেন। তবে বিয়ে সংক্রান্ত বিষয়ে চমক একেবারেই চুপচাপ, কিছুই বলছেন না তিনি। শুধু স্বামীর তিন মিনিট তেইশ সেকেন্ডের ভিডিও নিজের ফেসবুক ওয়ালে শেয়ার করেছেন। চমকের ঘনিষ্ঠ একাধিক সূত্র জানিয়েছে, চমক জানতেন তার স্বামী এর আগে একাধিক বিয়ে করেছেন। জেনে বুঝেই আজমান নাসিরের সঙ্গে সম্পর্কে জড়ান তিনি।
একটা পর্যায়ে তারা বিয়ের সিদ্ধান্ত নেন। ঘনিষ্ঠ সেই সূত্র এমনটাও জানিয়েছে, মানুষটার অতীত মধুর নয়, এই কথাটা দিয়ে চমক অনেক কথাই বলেছেন। তাছাড়া তারা দুজন ভালো থাকলেও তো অন্য কারো সমস্যা থাকার কথা নয়। যে যেভাবে ভালো থাকতে চায় তাকে সেভাবেই ভালো থাকতে দেওয়া উচিত। কারণ তারা জেনে বুঝে নিয়ম মেনেই বিয়ে করেছেন, কারো কোনো ক্ষতি তো করেননি। চমক নিজে থেকে কিছু বলছেন না, কারো ফোন কলও ধরছেন না, নিজের মতো করেই আছেন এই নায়িকা। তবে স্বামী আজমান নাসিরের ভিডিও বার্তা নিজের ফেসবুক ওয়ালে শেয়ার করে ক্যাপশনে লিখেছেন, I am sorry Azman. তবে কী কারণে চমক সরি বলেছেন সে ব্যাপারে নিজের অবস্থান পরিষ্কার করেননি নায়িকা। স্বামীর ভিডিও বার্তা শেয়ার করে সরি বলাটাকে কেউ কেউ রহস্যজনকও মনে করছেন। দুই হাজার সতেরো সালে মিস ওয়ার্ল্ড বাংলাদেশ দুই হাজার সতেরো প্রতিযোগিতায় দ্বিতীয় রানার আপ নির্বাচিত হন নায়িকা চমক। বর্তমানে ছোট পর্দাসহ টিটিতে কাজ করছেন চমক।